নমস্কার বন্ধুরা, আজ এই চ্যানেলটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি দু হাজার চব্বিশ সালের মনসা পুজোর সম্পূর্ণ তারিখ ও সময়সূচি সম্পন্ন কার্যকারী তথ্যপূর্ণ ভিডিও। সাধারণত বাঙালিদের মনসা পুজো সামাজিক বিভাগের ভিত্তিতে বছরে তিন থেকে চারবার পালিত হয়ে থাকে। আবার যাদের বাড়িতে দেবী মনসার মূর্তি স্থাপিত আছে তারা তাদের বাড়িতে প্রতি মাসের সংক্রান্তি তিথি ধরে মনসা পুজো করিয়ে থাকেন। প্রতিটি বাঙালির কাছে জীবিত ঠাকুর হিসেবে দেবী মা মনসার গুরুত্ব বা প্রভাব মারাত্মক। অনেকের মতে এই দেবীকে যেমন জীবিত সাক্ষাৎ চোখে দেখা যায়, তেমনি ভক্তি ভরে পুজো অর্চনার দ্বারা সহজেই বা মনসাকে সন্তুষ্ট করে নিজ মনস্কামনা পূর্ণ করাও যায়। তবে এখন পাড়া বা এলাকা বিশেষে মা মনসা পুজো বছরে দুইবার ধুমধাম করে ব্রত পালন ও উপবাস সহ মহাসমারোহে হতে দেখা যায়। তাই আর দেরি না করে আসুন জেনে ফেলি দু হাজার চব্বিশ সালের মনসা পুজোর বিশেষ দুটি তারিখ ও সম্পূর্ণ সময়তিথি। দু হাজার চব্বিশ সালের প্রথম মনসা পুজোটি ধুমধাম করে পালিত হবে সতেরোই আগস্ট শনিবার তথা বাংলার চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বত্রিশে শ্রাবণ, এবং এই পুজোর সমাপ্তি ঘটবে আঠেরোই আগস্ট রবিবার তথা বাংলার পহেলা ভাদ্র দুপুর নাগাদ। এই মনসা পুজোতে ভক্তি ভরে ব্রত পালন ও উপবাসের সময়টি হল সতেরোই আগস্ট শনিবার দিনটি। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় মনসা পুজোটি ধুমধাম করে পালিত হবে ইংরেজির সতেরোই সেপ্টেম্বর তথা বাংলার একত্রিশে ভাদ্র মঙ্গলবার, এবং এই পুজোর সমাপ্তি ঘটবে আঠেরোই সেপ্টেম্বর বুধবার তথা বাংলার পহেলা আশ্বিন। এই পুজোতে ভক্তি ভরে ব্রত পালন ও উপবাসের তারিখটি হল সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার দিন। এছাড়াও দু হাজার চব্বিশ সালের ইংরেজির ষোলোই জুন রবিবার ও ষোলোই জুলাই মঙ্গলবার তারিখ দুটিতেও জায়গা বিশেষে মনসা পুজো পালিত হয়ে থাকবে। যদি আপনারা মনসা পুজো সম্পর্কিত নতুন কোনো তথ্য জানতে বা ভিডিও সংক্রান্ত কোনো বক্তব্য বা মন্তব্য করতে চান, অবশ্যই কমেন্ট বক্সটিতে লিখে জানাবেন। এছাড়া আগামী দিনগুলিতে আমাদের চ্যানেলটির সাথে জুড়ে থাকতে এক্ষুনি আলোর প্রদীপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আপনাদের আগামী জীবন সুখের হোক এই কামনাই করি। ধন্যবাদ।